আপনি আমাকে চিনেন না আমি ওই দিচ্ছি সমুদ্রে সব কথা বলবেন না আপনি আমাকে আপনার সাথেও नही ওদের আপনি এখানে থাকবেন না ওরা থাকবে সারা বছর এরা এখানে আতঙ্কের রাত্রিবেলা থাকে জল মাথায় নিয়ে এসব কথা কথা বলবেন কথা বলবেন না কথা বলবেন কথা বলুন

আপনি ঠিক আছে আর তোমরা রাত্রি আপনি সবাইকে নিয়ে আপনার আয়ু দিন দশ দিন আমি আপনাকে আমি জানি ফরেস্টের কি কাজ হয় কত বড় দুর্নীতি আমরা সব জানি